গাভী কিনতে হলে সরজমিনে আসতে হবে। আমার কথা দুধ এক কেজি হোক আর পাঁচ কেজি হোক, সরজমিনে আসি দেখবেন যে গরুর দুধটা আমি যে বললাম যে বিশ লিটার বাস্তবে হচ্ছে নাকি।
জি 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 আসলে আইনাল ভাই কথা কাজের মিল। এখন দেখা যাচ্ছে যে প্রবাসী ভাইরা বেশি কিন্তু প্রতারিত হচ্ছে, এটা কারণ কি?
প্রবাসী ভাইরা তো ওই আসে না, যে মেন কথাই না আসে এই যে ভিডিও দেখি গরু কেনে, কয় যে ভাই পাঠাই দেন।
জি না, জি জি আবার দেখা যাচ্ছে ভাই অনেকে এরকম ব্যবসা করতেছে, মানে মনে করেন যে ও ক্যাশ অন ডেলিভারিতে দিবে, দশ হাজার টাকা বায়না নেওয়ার পরে এরকম কিন্তু গাবিগুলো দিচ্ছে না।
না, এটা এটা ভুল ধরেন ভাই। আমার আমি আমি যে যে টাকা দিয়ে কিনছি গরুটা, আমাকে যদি কয় যে ভাই পঞ্চাশ হাজার টাকা দেবো গরুটা তুলে দেন পাঠাই দেন, আমি বললাম দেবো না ভাই,
জি কেউ ক্যাশ অন ডেলিভারিতে দিবে না।
না না আমিও আমিও দেবো না। আপনি আমার যদি এক টাকা বাকি থাকে আমি দেবো না করলাম,
যে আপনি কেউ বাকি দেয় না, আপনিও বাকিতে গরু দিবেন না।
আমিও বাকি দেবো না। আমি বলবো না যে বিশ হাজার পঞ্চাশ হাজার দেন গরু পাঠাই দেবো, এটা কেউ দেবে না করলাম, এটা সিটারি কথা ভাই।
জি জি আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম।
আয়নাল ভাই, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো আছি, কেমন আছো?
জি আলহামদুলিল্লাহ ভালো। আপনার ব্যবসা বাণিজ্য কেমন চলতেছে ভাই?
এই টুকটাক আল্লাহ দিলে চলতেছে।
আলহামদুলিল্লাহ ভালোই চলতেছে।
হ্যাঁ ইনশাল্লাহ আল্লাহ দোয়ায়।
কতগুলি গাভি কালেকশন করছেন এই সপ্তাহে?
গাভি মেলাডি আছে দশ পনেরোটা আছে, অত দেখাবো না, পাঁচটা গাভি দেখাবো স্যাম্পল হিসাবে।
স্যাম্পল হিসেবে পাঁচ টাকা অনলাইনে দেখাবেন।
পাঁচটা রানিং ঠিক হয়েছে, এটা পাঁচটাই দেখাবো।
মানে গাভি সরাসরি খামারে আপনি আগে নিয়ে আসেন, আগে দুধ যাচাই করেন, তারপরে অনলাইনে দেখান।
হ্যাঁ আগে দোয়ান করি তারপর গা।
শুরুতে আপনি পরিচয়টা বলবেন ভাই।
হ্যাঁ আমার নাম আইনাল, আইনাল ডেয়ারি ফার্ম, ঈশ্বরদী থানা, পাবনা জেলা, দাশুড়িয়া।
জি জি আর আপনারা তো খুব পুরাতন ব্যবসায়িক,
হ্যাঁ এটা সবাই এক নামে চেনে।
কিন্তু নতুন নতুন দর্শক আসে, তাদের উদ্দেশ্যে আসলে পরিচয় দেওয়া।
হ্যাঁ দর্শকের ভাইয়ের জন্য না নাম পড়েছে খালি কয়েক দিয়ে দিই।
আজকে দেখেন পাঁচটা গাভি, এর মধ্যে দুধের গাভি আছে কয়টা ভাই?
পাঁচটা গাভি দেখাবো। দুধের গাভি আপনার দুধের গাভি পাঁচটা, না চারটে দুধের গাভি একটা প্রেগনেন্ট আছে।
পাঁচটাই দুধের গাভি, চারটা দুধের একটা প্রেগনেন্ট।
হ্যাঁ হ্যাঁ দুধের গাভির গ্যারান্টি থাকবে।
দুধের গাভিগুলো তো হান্ড্রেড পার্সেন্ট দুধের গ্যারান্টি, যে যেখান থেকে আসবে খামারে এসে দুধ যাচাই করে নিতে পারবে, অনলাইনে নিলেও দুধের গ্যারান্টি থাকবে।
হ্যাঁ একদিন দুই, হ্যাঁ গাব নিলেও আপনি দুধের গ্যারান্টি দিতে পারবেন। একটা আনকমন একটা মুন্ডি আছে তো, এটা অরিজিনাল পাকিস্তান থেকে আসা।
জি পাকিস্তান থেকে আসা আনকমন উমুন্ডি, দামে কেমন থাকবে আজকে?
হ্যাঁ মুন্ডি এটা, এটা দাম দাম চাবো না, এটা আলোচনা দেখি, তাও তিনের মেলা উপরে যেতে হবে।
সর্বনিম্ন কেমন দাম থেকে আছে? তিনের মেলা পরে মুন্ডিটা।
হ্যাঁ মুন্ডিটা
আর আজকে আপনার খামারে সর্বনিচে কেমন দাম থেকে?
ওই আপনার দুইশো এরম তো থাকবে।
দুশো থেকে আছে। আর দুধের রেঞ্জ কেমন থেকে আছে?
হ্যাঁ হ্যাঁ দুধ আঠারো বিশ এরম আছে।
আঠারো থেকে বিশের এর মধ্যে গাভি পাবে আপনার এখানে।
হ্যাঁ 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 হ্যাঁ
তো চল তাহলে চলেন গাভিগুলো দেখাই এবং সঠিক।
আমার কাছে গাভী কিনতে হলে গাভী কিনতে হলে সরজমিনে আসতে হবে। আমার কথা দুধ এক কেজি হোক আর পাঁচ কেজি হোক, সরজমিনে আসি দেখবেন যে গরুর দুধটা আমি যে বললাম যে বিশ লিটার বাস্তবে হচ্ছে নাকি।
জি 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 আসলে আইনাল ভাই কথা কাজের মিল আছে নাকি?
হ্যাঁ হ্যাঁ
সরাসরি আসে যাচাই বাছাই করে তারপরে নেন।
যাচাই বাছাই করে নেন, আর বাস্তবে আসি দেখেন যে আইনালের গরু আছে কি না আছে।
জি
অনেক লোকের তো গরু থাকে না, অনেক লোকের অনেক লোকের গরু থাকে না, ভিডিও করে
তারপরে দেখেন আইনাল ভাইয়ের খামারে কতগুলো গরু আছে। জি জি এরুর গরু নিয়ে আসে ভিডিও দেয়।
ভিডিও করে আর বাস্তবে আসি দেখেন যে গরু আছে নাকি।
জি আর
দেখেন তিন খামারে গরু গরু আছে আমার।
জি জি তারপরে দেখেন যে কারা রেগুলার অনলাইনে ভিডিও দিচ্ছে তাদের থেকে যাচাই বাছাই করে।
হ্যাঁ হ্যাঁ তারপরে আমি আমি প্রতিবেদনটা একটু কম দিই, কি কারণে আমার সাওয়াল প্রতিবেদন করে তো, আমি তার জন্য হটাই লটাই খালি ধরে রাখা।
মানে আপনি আছেন এটা দেখা দেখার জন্য মাঝে মাঝে আসেন অনলাইন।
হ্যাঁ হ্যাঁ অনলাইনে।
তাহলে চলেন গাভীগুলো দেখাই ভাই এবং সঠিক জাতমান সম্পর্কে দর্শক ভাইদেরকে বলি
হ্যাঁ ইনশাল্লাহ লোক দর্শক দেখলেই বুঝতে পারে কেরাম জাতের গাড়ি দেখাবো না।
যে আসলে কেমন জাতমানের গাভী।
হ্যাঁ হ্যাঁ এটা তো আমি বললে হবে না, দর্শক বিচার করে নেবে।
জি চলেন জি তাহলে চলেন গাভীগুলো আগে দেখাই ভাই।
আচ্ছা দেখেন,
ভিডিও সর্বপ্রথমে একটা গাভী নিয়ে আসলেন, গাভীটার শিং নাই, গাভীটা একটা ওভার বিগ সাইজের গাভী, গাভীটার কালার কালো, তলাবাটের এই সাইডে হালকা একটু সাদা আছে।
এটা অরিজিনাল পাকিস্তান থেকে আসা মুন্ডি, এটা দেখলেই বুঝতে পারবে যে কি জাতের মুন্ডি এটা। আর ওর মাথাটা কলসি, মাথাটা মনে হয় কলসি বসানো যাবে দুইটা মনে হয়।
জি মুন্ডিটা পাকিস্তান থেকে আসা মুন্ডি।
হ্যাঁ পাকিস্তান না আসা। হ্যাঁ এটা দাঁতে চারটা, এবার দ্বিতীয় বাচ্চা হবে।
মুন্ডিটার দাঁত বয়স কয়টা হয়েছে? চার দাঁতে দ্বিতীয় টাইম বাচ্চা দিবে।
হ্যাঁ দ্বিতীয় বাচ্চা।
অরিজিনাল জাত কি ভাই এটার?
এটা এটা আপনার ফ্রিজিয়ান জাতি, কেউ কেউ কয় মসি অস্ট্রেলিয়া, এটা জাত বহুত আছে।
ফিজিয়ান জাত, কিন্তু জি কিন্তু অরিজিনাল হলস্টেইন ফিজিয়ান জাত, শিং না থাকার ফলে এটা মুন্ডি।
হলস্টাইন ফ্রিজিয়ান জাতের এটা অরিজিনাল মুন্ডি। এটা খালি আমি বললে হবে না, দর্শক দেখবে যে অরিজিনাল ঝুটিওয়ালা মুন্ডি আছে নাকি।
জি জি তারপরে সরাসরি খামারে আসবে, আইনাল ভাইয়ের কথা কাজে মিল আছে নাকি যাচাই বাছাই করে তারপরে নেবে।
আর যে হ্যাঁ, আর এই যে উলান আসবে আর বান চারটা যে চার জায়গায় আর যে কি উলান হবে, এটা যেই আমার তো তিরিশের কম দুধ হলে নেওয়া লাগবে না ওটা, বাচ্চা যদি নিয়ে নেয় এটা গ্যারান্টি আমি দিয়ে দেবো।
জি জি আপনি কি গ্যারান্টি দিবেন দুধের এই অবস্থাতে? কয় লিটার দুধের গ্যারান্টি?
এটা তিরিশ লিটার আমি গ্যারান্টি দিয়ে দেবো না।
তিরিশ লিটার দুধের গ্যারান্টি।
হ্যাঁ এটা এটা এখনো পঁচিশ দিন টাইম আছে।
বাচ্চাদের টাইম আছে কতদিন ভাই? পঁচিশ দিন টাইম আছে আমার।
হ্যাঁ যদি বাচ্চা কেউ ডেলিভারি করে নেয় কিছু আমাকে হাফ টাকা দিবে, আমি যে বাচ্চা ডেলিভারি তিরিশ লিটার দুধ হলে নেবে, নাহলে উনি টাকা আরও দশ হাজার বেশি করে আমি দিয়ে দেবো।
জি তাহলে আপনি এই সুযোগটাও দিচ্ছেন যে আপনি খামারে পঁচিশ দিন রাখবেন, রাখার পরে দুধ যদি তিরিশ লিটার হয় তাহলে সে নেবে, নাহলে নেওয়ার কোনো প্রয়োজন নাই,
হ্যাঁ পঁচিশ, হ্যাঁ না হলে উনি আমি দশ হাজার আর বকশিস দিয়ে দিয়ে আমি ব্যাগ দিয়ে দেবো টাকা।
তার টাকার ড্যামারেজ দিয়ে দেবেন আরো দশ হাজার টাকা।
হ্যাঁ দিয়ে দেবো আমি। হ্যাঁ হ্যাঁ
বাচ্চাদের টাইম আছে কতদিন বললেন?
পঁচিশ ছাব্বিশ দিনের আমি।
পঁচিশ থেকে ছাব্বিশ দিন।
হ্যাঁ এ খুব ঠান্ডা, দর্শক দেখলে বুঝতে হবে কি ঠান্ডা করে হয়।
এই গাভীগুলো শান্তশিষ্ট তো হবে ভাই? যে একদম শান্তশিষ্ট আছে।
হ্যাঁ হ্যাঁ
আর প্রেগনেন্টে তো বাচ্চার হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি ভাই।
ওইটা বানের বানের জরার লাড়ি, এটা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
জি গাভীটা জাত মানে খুবই ভালো আছে। তারপরে যে কি তা নেবে,
হ্যাঁ আর এটা হাই কোয়ালিটি বডি গরু, এইসব গরু আমার কাছে কিনতে হলে সরজমিনে আসতে হবে।
যে মাথা মাজা এগুলো দেখলে বুঝতে পারবে যে আসলে কি জাত মানে গাভী এটা।
কি জাতের গাবে? হ্যাঁ না এই এই গরুটা আমি দাম চাবো না, আর সব কটা দামের কথা আমি বলে দেবো।
এটার দাম তো রাখছেন কেমন? এটা একটা ওভার বিগ সাইজের গাভী এবং শিং নাই।
হ্যাঁ এটা তো মুন্ডি গরু, তারপর আমার কাছে সরজমিনে এসে দেখি শুনে দাম করে নিতে যাবে।
জি যে আবার দুধেরও গ্যারান্টি দিলেন তিরিশ লিটার।
হ্যাঁ তিরিশ লিটার দুধ গ্যারান্টি কালেকশন।
যে আনকমন কালেকশন, যে আপনি কিনতে হয়েছে বেশি, তো এই জন্য দামটা চাবেন না,
হ্যাঁ না না এই গরুটা মেলা লোক দাম চাইলে মেলা লোক মেলা কিছু কবে, তার জন্য এই গরুটা আমার কাছে কিনতে হলে সরজমিনে আসতে হবে।
বাজে মন্তব্য করবে। তার সরাসরি খামারে আসেন এবং আয়নাল ভাই তো সুযোগ দিয়ে দিল যে বাচ্চা হওয়ার পরে তিরিশ লিটার দুধ হলে নেবে, না হলে নেওয়ার কোনো প্রয়োজন নেই,
হ্যাঁ সুযোগ আমি দিয়ে দিলাম, লেয়ার দরকার না, উনি আমাকে হাফ টাকা দিয়ে দেবে, আর ওই হাফ টাকা শুধু আরও দশ হাজার বকশিস আমি দিয়ে দেবো, ড্যামারেজ দিয়ে দেবো।
ড্যামারেজ দিবে না এই গাভীতে।
হ্যাঁ এই গাবিতে।
তাহলে এটা সাইড করে দেন, চলেন দুই নাম্বারটা দেখাই।
আচ্ছা দেখেন,
ভিডিও দুই নাম্বার ছিল একটা গাভী নিয়ে আসলেন, গাভীটার প্রিন্টটা অনেক সুন্দর, গাভীটার কালার আসছে লাল এবং সাদা। কি জাত মানে গাভীটা?
এটা কেউ বলে রেড ফ্রিজিয়ান আর কেউ বলে আবার কোরিয়ান জার্সি। এটা এটা দর্শকের বা সাইড দিলাম।
জি
আর এর এর যাত্রা, এই যাত্রা পাওয়া যায় না, বহুত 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 গরু পাওয়া যায়, এরম জাত গরু পাওয়া যায় না।
এটা সচরাচর খুব পাওয়া যায় না,
দেখো একটা চামড়া দেখো যে একটা কোনো খুদ আছে নাকি,
যে আসলে এগুলো যদি মশামাছি কামড় দেয় তাহলে বোঝা যাবে যে এখানে মশামাছি কামড় দিয়েছে।
এমনি মশা কামড় দিচ্ছে। আর দেখো চামচুচাটা কত পাতলা,
যে আসলে এমনিতে বোঝা যাচ্ছে যে চামচুচা অনেকটা পাতলা।
হেভি পাতলা। আর এটা ক্যালগাই এটা করলাম চার দাঁত হয়েছে প্রথম বাচ্চা।
গাভীটার দাঁত বয়স চারটা, প্রথম টাইম বাচ্চা দিছে।
হ্যাঁ চারটা প্রথম বাচ্চা। হ্যাঁ বাচ্চা দিছে, বাচ্চা ষাঁড় বাচ্চা আছে বলে।
সঙ্গে কি বাচ্চা দিছে ভাই এটা? ষাঁড় বাচ্চা।
হ্যাঁ বাচ্চাটা মার জাতি।
বাচ্চাটা কি জাতের হয়েছে? মার জাতি, মানে রেড ফিজিয়ান।
হ্যাঁ রেড ফ্রিজিয়ান।
কালারটার কারণে লাল কালার এবং সাদা কালার, এর জন্য রেড ফিজিয়ান।
হ্যাঁ রেড ফ্রিজিয়ান।
বাচ্চার বয়স কতদিন?
বাচ্চাটা কত সাতাশ আঠাশ দিন হয়েছে বাচ্চা, সবের দুধ এটা এসে গেছে।
সাতাশ থেকে আঠাশ দিন। তাহলে তো সম্পূর্ণ দুধ এখান থেকে দহন করে নিতে পারবে।
এটা আমার সমান সম্পূর্ণ দুধ দোয়ান করে দেবো, আঠারো লিটার দুধ হলে নেবে, নাহলে লাগবে না।
দুই বেলা আঠারো লিটার দুধের গ্যারান্টি।
হ্যাঁ গ্যারান্টি থাকবে।
ভাই আপনি কিন্তু এটাতে বলতেও পারবেন না যে বাচ্চার বয়স হয় না, গাভীরকে ওরকম দুধ আসে না।
এর জন্য তো আমি করছি, এটা আমার আঠারো লিটার এক পোয়া দুধ কম হলে লেয়া লাগবে না,
আঠারো লিটার দুধের এক পোয়া দুধ কম হলে এটা নেবে না।
হ্যাঁ লেয়া লাগবে না উনির।
সকালবেলা কত লিটার পান?
সকালে আপনার একটা এনে দেবো সাড়ে বারো তেরো।
সকালে সাড়ে বারো থেকে তেরো, বিকালে পাঁচ সাড়ে পাঁচ এইরকম।
হ্যাঁ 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 কতক্ষণ ছয় হয়ে যায় ঠিক নাই।
যে আঠারো লিটার জুতিল হয় নেবে, না হলে নেওয়ার কোনো প্রয়োজন নাই।
হ্যাঁ প্রয়োজন লাগবে না।
আর আপনি তো ই দিয়ে দিচ্ছেন যে এখানে আসলে যদি দুধ টুধ না মেলে একদম ড্যামারেজ দিয়ে দিবেন।
হ্যাঁ ড্যামারেজ দিয়ে দেবো, প্রথমে বললাম।
তাহলে আঠারো লিটার দুধের গ্যারান্টি দিয়ে এটার দাম রাখছেন কেমন ভাই?
এটার দাম পড়বে দুই লাখ চল্লিশ হাজার টাকা।
দুই লক্ষ চল্লিশ।
হ্যাঁ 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 হালকা দরদাম করতে পারবে।
প্রত্যেকটা গাভিতে তো দরদাম করে নিতে পারবে।
আর গরুটা খুবই সুন্দর গরু, এটা আমি বললে তো হবে না,
আসলে কালার এবং জাত মানে অনেকটা ভালো আছে। তারপরে
দর্শক যদি ভালো হয় তাহলে এটা ভালো হবে।
তারপরে যে নেবে সে সরাসরি খামারে এসে এ টু জেড যাচাই বাছাই করে তারপরে নেবে।
আর এই যে উলান আছে, উলানের সম্পূর্ণ দুধের উলান করলাম,
যে উলান পালান আসলে দুধটা দহন করে দিলে পুরোটা চিটা হয়ে যাবে।
একদম চিটা হয়ে যাবে উলান।
এবং বাচ্চাটা মাশাআল্লাহ অনেক সুন্দর কুঞ্চি বানায়।
আর কুমচি বানের মতন দেখো কত, এটা আবার জার্সির অংশটা বেশি করলাম আছে, এর জন্য তো রেড ফ্রিজিয়ান বলে।
জি জি জি, মানে জার্সি যেরকম বাট এরকমই হয়েছে। এটার দাম চা থাকলো দুই লক্ষ চল্লিশ, দুধের গ্যারান্টি আঠারো লিটার।
হ্যাঁ হ্যাঁ চল্লিশ আঠারো লিটার। হ্যাঁ হ্যাঁ নিতে পারবে।
হালকা কিছু দরদাম করে নিতে পারবে। যেটা সাইড করে দেন, চলেন তিন নাম্বারটা দেখে।
আচ্ছা দেখেন,
তিন নাম্বার ছেলে আর একটা গাভী নিয়ে আসলেন, এটা বিগ সাইজের গাভী। আপনার কাছে সচরাচর বেশিরভাগ দেখা যায় যে বিগ সাইজের গাভীগুলোই থাকে।
হ্যাঁ বিট সাইজ হ্যাঁ বেশি থাকে।
এটার কালার হচ্ছে কফি, সাদা এবং হালকা কালচে। এটা কি জাতের?
এটাও রেড ফ্রিজিয়ান।
Red Friesian. এই গাভীটার দাঁত বয়স কয়টা ভাই?
হ্যাঁ এটাও রেড, এটা কেবল দুইটা দাঁত ভাঙছে, এটা প্রথম বাচ্চা।
দুই দাঁত। বকনা গাভী, প্রথম টাইম বাচ্চা দিছে।
হ্যাঁ বকনা গাবে। হ্যাঁ হ্যাঁ প্রথম টাইম বাচ্চা তো।
সঙ্গে কি বাচ্চা দিছে ভাই এটা?
এইটাও ষাঁড় বাচ্চা আছে, রেড ফ্রিজিয়ান বাচ্চাই।
ষাঁড় বাচ্চা, রেড ফিজিয়ান বাচ্চা।
হ্যাঁ হ্যাঁ বাচ্চার বয়স আজকে নয় দিন হচ্ছে।
বাচ্চার বয়স কতদিন? নয় দিন বাচ্চার বয়স। এ অবস্থাতে কেমন দুধ টানতেছেন এটা থেকে?
হ্যাঁ এটা দুই বেলা যেই আবার তিন নেবে ষোলো লিটার গ্যারান্টি থাকবে।
এখন এই অবস্থাতে কি ষোলো কেজি পাবে?
যে প্রান্তে আসবে আইসে ষোলো লিটার হলে নেবে, না লেয়া লাগবে না উনির।
সকালের এই পালানে দহন দহন করলে কয় লিটার হবে?
সকালে একটা নামে এগারো সাড়ে এগারো দোয়াই দেবো।
এগারো সাড়ে এগারো।
হ্যাঁ আর বিকালবেলা পাঁচ সাড়ে পাঁচ এরাম।
বিকালে পাঁচ সাড়ে পাঁচ। ষোলো লিটার হলে নেবে, না হলে নেবে না।
আমি তার জন্য দুধ আছে সতেরো, আমি এক লিটার কম করে বললাম, ষোলো গ্যারান্টি থাকবে।
যাতে যাতে যেটা হয়, যাতে আপনার নাম থাকে সেরকম ভাবে বলে দিচ্ছেন।
গরু তার একদিন বেচবো না যে একদিন বেশি দিলাম তা তো না, এটা ব্যবসা দান করি আজীবনই ব্যবসা।
জি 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 যে আপনি ষোলো লিটার বলে দিলেন, ওই খামারে তার খামারে যদি সতেরো আঠারো লিটার হয় সেক্ষেত্রে আপনার নাম থাকবে।
উনি যদি এক দুই লিটার বাড়ে তাহলে আমার নাম থাকবে, আরও পাঁচটা বেচতে পারবো তার কাছে আমি।
জি, এরকম ভাবে সৎ সৎ নিয়ে নিয়েতে ব্যবসা করবেন।
হ্যাঁ আর এই যে বান চারটা দেখ কত সুন্দর, সেই উলান এখন পানি এড়াই নাই, পানি আছে থলথল করতেছে, যে কোনো লোক দোয়ান করতে হবে, এত ঠান্ডা গরু।
জি, এগুলো তো মা বোন যে সেই দহন করতে পারবে। এটার দাম রাখছেন কেমন ভাই?
এটার দাম পড়বে আপনি দুই লাখ পনেরো হাজার টাকা।
দুই লক্ষ পনেরো, দুধের গ্যারান্টি ষোলো লিটার, হালকা কিছু দরদামের সুযোগ আছে।
হ্যাঁ হ্যাঁ ষোলো লিটার। হ্যাঁ দরদাম করতে আর গরু কিন্তু কত সুন্দর একদম কালার এরম পিঠে দুইটা গরু রেড ফ্রিজিয়ান দুইটা গরু দেখাচ্ছি, এরম কালার গরু হয় না পেলাম।
জি, জি, তাহলে দুই আর তিন দুইটাই তো রেড ফিজিয়ান ভাই।
হ্যাঁ
জোড়া একটা দিলেন আঠারো, একটা ষোলো।
হ্যাঁ দুইটা,
জোড়ায় কয় লিটার দুধের গ্যারান্টি দিবেন?
এটা আপনার একটা দেবো ষোলো, একটা আঠারো, এটা গ্যারান্টি থাকবে।
এইটাই গ্যারান্টি থাকবে। জোড়ায় নিলে কেমন সুযোগ দিবেন?
সোনা জোড়া জোড়া দুই নেয় তাহলে গাড়ি ভাড়াটা আমি ফ্রি করে দেবো।
জোড়ায় নিলে দাম দর করার পরে গাড়ি ভাড়া ফ্রি আছে।
হ্যাঁ গাড়ি ভাড়াটা ফ্রি করে দিতে হবে।
তাহলে এই দুইটা সাইড করে দেন, চলেন চার নাম্বারটা দেখাই। এবার সে চার নাম্বার ছেলে একটা গাভী নিয়ে আসলেন, এটা আবার আনকমন গাভী।
এটা এটা দেখো একটা অরিজিনাল পরে বাহামার মতন গরুটা, অরিজিনাল বাহামার করজের করজের বাহামা।
জি, কিন্তু অরিজিনাল জাত কি? বাহামা এবং শাহিওয়াল ক্রস আছে।
ওর কম্বলটা টাকা দেখতে হবে যে কম্বলটা কি, আর ওর লাভিটা দেখতে হবে, বাঞ্চারটা, এটা দেখলেই বুঝতে পারবে গরুটা কত পিটা যে গরুটা।
জি, নাভি কম্বল চোট এগুলো দেখলে বুঝতে পারবে যে আসলে কেমন জাত মানে গাভী। জি,
দেখো এখন গোস্তই আছে মানে সাত মনের কম না করলাম, খালি মাংসই আছে।
সাত মন গায়ে গোস্তই আছে।
হ্যাঁ কে আবার এখনো দাঁতই হয় নাই, না না প্রথম টাইমের বাচ্চা, সাথে আপনার একটা সায়াল বকনা বাচ্চা আছে।
গাভীটার দাঁত বয়স কয়টা? এখনো দাঁতই হয় না, প্রথম টাইম বাচ্চা দিচ্ছে তো এটা। সঙ্গে কি বাচ্চা ভাই এটা? শাহিওয়াল বকনা বাচ্চা, ভবিষ্যৎ আর একটা গাভী।
হ্যাঁ হ্যাঁ এটা সে যেই নেই আমার একটা নেই আমি দশ লিটার দুধ দুয়াই দেবো
এটা থেকে দুধ পাওয়া যাবে দশ লিটার সকালের একটা নে, বিকালে কি দুধটা নেই?
একটা বিকালকে দুধের হিসাব নাই এটার।
বিকালে একটা বাচ্চা খেয়ে নিচ্ছে।
এটা বাচ্চা এরা থাকে গেদা বাচ্চা তো এখন।
দশ লিটার দুধের গ্যারান্টি।
হ্যাঁ দশ লিটার গ্যারান্টি, যে কোনো মা বোন সবাই দোয়াইতে পারবে গরুটা।
গাভীগুলো তো শান্তশিষ্ট আছে, মা বোন যে চায় সেই দহন করতে পারবে।
আর গরুটা কত কালার, কালারটা কত সুন্দর, সিঁদুরের মতন একদম গরম লাল।
জি, একদম লাল কালার।
হ্যাঁ এটা দাম চাচ্ছে এটাও দুই লাখ পনেরো হাজার টাকা।
এটার দাম রাখছেন কেমন? দুই লক্ষ পনেরো।
হ্যাঁ হ্যাঁ
আসলে এগুলি হিসাব করবে যে মাংস কেমন, বাচ্চাটার দাম কেমন আছে।
এইসব তো আপনার এইসব দুধের হিসাব করে কেনে না, এইসব হচ্ছে জাত পারফেক্ট ই করার জন্য পারফেক্ট হয়।
জি জি, যে এগুলো থেকে ভালো জাতমান তৈরি করা যাবে।
হ্যাঁ এটা পারফেক্ট হবে।
তারপরে আপনি যে হিসাবটা দিলেন যে সাত মণ মাংস আছে, মাংস এবং বাচ্চাটা বিক্রি করলে কত টাকা দাম হবে, এগুলি হিসাব করে নেবে।
এইসব হিসাব করলেও তো জীবনও তার একদম নিলে লস হবে না জীবনও।
জি জি, এগুলি হিসাব করে নিলে দেখা যাবে দুধটা তার ফ্রি হওয়া যাবে।
হ্যাঁ দুধটা ফিরে হবে, তার বাচ্চারা ভবিষ্যৎ একটা আবার একটা বাহামার যে কোনো বাহামার বীজ দিতে পারবে।
আর এসব গাভীতে
এটা এটা বাহামার করে গরু তো হাই বিডি হাই বডি বড় বডির গরু এটা।
ভালো মানের জাত ই হবে। এটার দাম রাখছেন দুই লক্ষ পনেরো।
এটা দুই লাখ পনেরো হাজার টাকা। হ্যাঁ হালকা এটির বেশি দামাদামি করা যাবে না, এটা হালকা সম্মান করা যাবে।
প্রত্যেকটা গাভীতে দরদামের সুযোগ আছে, হালকা কিছু আপনি খালি সম্মানই করবেন।
হ্যাঁ করা যাবে এটা।
তাহলে এটা সাইড করে দেন, চলেন সর্বশেষ গাভীটা দেখেন।
আচ্ছা দেখেন
সর্বশেষে আরেকটা গাভী নিয়ে আসলেন, এটাও বিগ সাইজের একটা গাভী। এটা কি জাত মানে গাভী?
এটা একটা ইন্ডিয়ান গির জাতের গাভী।
ইন্ডিয়ান গির।
হ্যাঁ এটা গুড় জাতের গির।
আজকে আপনার খামারে সব জাতের গাভী আছে।
হ্যাঁ সব জাতের, এটা ইন্ডিয়ান গুড় জাতের গির।
গুজরাটের গির।
হ্যাঁ হ্যাঁ এটা এটা প্রথম বাচ্চা দিছে, দুই দাঁত হয়েছে।
এ গাভীটার দাঁত বয়স কয়টা? দুই দাঁতে প্রথম টাইম বাচ্চা দিচ্ছে। সঙ্গে কি বাচ্চা ভাই এটা?
হ্যাঁ হ্যাঁ সাথে একটা আপনার গিরের বকনা বাচ্চা আছে।
গিরের আবার বকনা বাচ্চা।
হ্যাঁ বকনা বাচ্চা।
এগুলো মেইন উদ্দেশ্য জাত উন্নয়ন করার।
হ্যাঁ দাঁত অন্য করার জন্য।
বাচ্চার বয়স কতদিন?
বাচ্চার বয়স কত? চার পাঁচ দিন হচ্ছে।
চার থেকে পাঁচ দিন। এগুলো থেকে দুধ পাচ্ছেন কেমন?
ওইটারও আপনি দশ লিটার দুধ দেবো একটা নেয়, একটা হ্যাঁ
দশ লিটার সকালের এক টানে। আর আপনি সবগুলো গাভীতে দুধের hundred percent guarantee.
Hundred percent. আমার কথা আসে পাঁচ দিন থেকে দোয়াই দেখে নিয়ে যাবে, সমস্যা নাই।
জি, আর দুধ না হলে একদম টাকা ড্যামারেজ দিয়ে দিবেন।
ড্যামারাজ দিয়ে দেবো, আমি প্রথমেই তো বললাম।
এটার দাম রাখছেন কেমন?
এটা দাম পড়বে, এটাও আপনি দুই লাখ দশ হাজার টাকা পড়বে।
দুই লক্ষ দশ।
হ্যাঁ
আপনার দুইটা ছিল, একটা ব্রাহ্মা এবং সাহেল ক্রস এবং একটা ইন্ডিয়ান গুজরাটি গির।
হ্যাঁ গুড় থেকে এটা এই জোরে জোরে কেউ জোড়ায় নেয় তাহলে গাড়ি ভাড়াটা আমি ফ্রি করে দেবো।
এই দুইটা জোড়ায় নিলে গাড়ি ভাড়া ফ্রি। জোড়ায় জোড়ায় নিলে আজকে গাড়ি ভাড়া ফ্রি।
হ্যাঁ জোড়াই দিলে যদি কেউ নেয় তাহলে গাড়ি ভাড়া ফিরিয়ে দেবো।
যে যে দুইটা কেন না নেয়, জোড়ায় নিলেই গাড়ি ভাড়া ফ্রি এবং দরদাম করা।
হ্যাঁ হ্যাঁ গাড়ি ভাড়াটা ফিরিয়ে দিয়ে, হ্যাঁ দরদাম করে তারপরেও আমি গাড়ি ভাড়াটা ফিরিয়ে দিয়ে দেবো।
তারপরে চ্যানেল ভাই যে গাভিগুলো দেখালাম এগুলো নিতে হলে যোগাযোগের প্রয়োজন, আপনি ফোন নাম্বারটা বলবেন।
হ্যাঁ যোগাযোগ zero one three double zero তেইশ সাতাশ একষট্টি, এটা তিনটাই আছে আপনার ইমো হোয়াটসঅ্যাপ।
জি এটা তিন হোয়াটসঅ্যাপ আছে। আর এখানে আসলে কি কি সুযোগ সুবিধা দিচ্ছেন ভাই?
এটা আমার বাসায় এসে কোনো দশ টাকার কেউ খরচ করা লাগবে না, আমার বাসায় থাকবে, আমার বাসায় থাকবে, খাওয়া দাওয়া করবে, দেখবে শুনবে, দুধ দোয়ান করবে, যদি উনির বুঝ হয় নেবে, নাহলে আর লাগবে না।
জি, এখানে আসলে থাকা খাওয়ার সুব্যবস্থা আছে। জি, আপনার খামারে থাকা খাওয়ার সুব্যবস্থা আছে এবং যেটা যতটুকু দুধ বলছেন ততটুকু যদি হয় তাহলে নেবে, না হলে নেওয়ার কোনো প্রয়োজন নেই।
হ্যাঁ হ্যাঁ, নেওয়ার কোনো কোনো প্রয়োজন নাই।
জি, আর দেখা
ঠিক আমি দুধের গাভী কিনতে হলে তো দুধের জন্যই গাভীটা কিনবে, তাছাড়া তো কিনে লাভ নাই।
জি জি, এজন্য সরাসরি খামারে আসতে হবে, এসে দেখতে হবে যে গাভীটার বাচ্চাটা কেমন এবং বাচ্চাটা অরিজিনালি গাভীর বাচ্চা নাকি,
বাচ্চাটা দেখতে হবে, গরুর বাচ্চারা দেখতে হবে, গাভীর বাচ্চা নাকি, তারপরে কোনো সমস্যা আছে নাকি, এটা তো দেখতে হবে আগে, যাচাই বাছাই করে তারপরে নিতে পারবে।
সবকিছু যাচাই বাছাই করে তারপরে নেবে। আয়নাল ভাই, এখন দেখা যাচ্ছে যে প্রবাসী ভাইরা বেশি কিন্তু প্রতারিত হচ্ছে, এটা কারণ কি?
প্রবাসী ভাইরা তো ওই আসে না যে মেন কথায় না এসে এই যে ভিডিও দেখি গরু কেনে, কয় যে ভাই পাঠাই দেন,
জি না, জি জি, আবার দেখা যাচ্ছে ভাই অনেকে এরকম ব্যবসা করতেছে, মানে মনে করেন যে ও ক্যাশ অন ডেলিভারিতে দিবে, দশ হাজার টাকা বায়না নেওয়ার পরে এরকম কিন্তু গাভীগুলো দিচ্ছে না।
না এটা এটা ভুল ধরেন ভাই। আমার আমি আমি যে যে টাকা দিয়ে কিনছি গরুটা, আমাকে যদি কয় যে ভাই পঞ্চাশ হাজার টাকা দেবো গরুটা তুলে দেন পাঠাই দেন, আমি বললাম দেবো না ভাই,
জি, কেউ ক্যাশ অন ডেলিভারিতে দিবে না।
না না আমিও আমিও দেবো না, আপনি আমার যদি এক টাকা বাকি থাকে আমি দেবো না করলাম,
যে আপনি কেউ বাকি দেয় না, আপনিও বাকিতে গরু দিবেন না।
আমিও বাকি দেবো না। আমি বলবো না যে বিশ হাজার পঞ্চাশ হাজার দেন গরু পাঠাই দেবো, এটা কেউ দেবে না করলাম, এটা সিটারি কথা ভাই।
জি জি, এই জন্য সরাসরি আপনারা খামারে আসেন।
আমার কাছে গরু কিনতে হলে সব টাকা লাগাইতে হবে ব্যাংকে, যদি না আসতে পারেন যদি না আসতে পারেন টাকা মোট টাকা লাগাই দেবেন, আপনি ঠিকানা পাঠাবেন, আমার রাখাল যায় আপনার গরু বাস পোষায় দিয়ে আসবে।
জি জি, আর যদি অনলাইনে আপনারা নিতে চান পুরো টাকা লাগাই দিবেন এবং আয়নাল ভাই গরু তুলে দেওয়ার আগে আপনাকে ভিডিও ফোন দিয়ে দেখাই দেবে
ভিডিও কল দিয়ে গরু দেখাবো, আবার ভিডিও করে আপনাকে পাঠাই দেবো সত্যি ওই গরুটাই নাকি আবার দেখেন আপনি, হ্যাঁ যাচাই বাছাই করে নিতে পারবে।
যে আসলে ওই গরুটাই নাকি, যাচাই বাছাই করে তারপরে নেবেন। জি ভাই, পরামর্শগুলো দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।